এ যেন সর্ষের ভেতরে ভূত। এবার ফাঁস হলো সরকারি কর্মকমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন।
পিএসসির প্রশ্নপত্র ফাঁস হয়, এটা গুজব না, এটা সত্যি। ৫১৬টি পদের পরীক্ষা, যারা প্রশ্ন পেয়েছে তাদের সংখ্যাই হয়তো ৬০০-৭০০। তাহলে ফাইটটা হচ্ছে যারা প্রশ্ন পেয়েছে, জালিয়াত জালিয়াত লড়াই হচ্ছে। মেধাবীদের লড়াইয়ের জায়গাটা কই? আমি তো সেই জায়গায় খুঁজে পাচ্ছি না। যে কোনো চাকরি ১০, ১২, ১৫ লাখ টাকায় বিক্রি হয়।
আগে 4-5টা বিসিএস ক্যাডার বানাইছি, তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে।
অবগত আছি ৪৫তম বিসিএস প্রি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে।
৫৬% কোটার দখলে আর বাকি ৪৪% থাকলো প্রশ্ন ফাঁসের দখলে। তাহলে মেধাবীরা দিনরাত পড়াশোনা করে চাকরি পাবে কোন আশায়? বিসিএস পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে একটি ক্যাডার পদ যদি আপনি পান, আপনি পেয়ে গেলেন সোনার হরিণ। কিন্তু এখন দেখা গেল সোনার হরিণই কিনা চুরি হয়ে যাচ্ছে। যে হরিণ ধরতে আপনার রাত দিন পরিশ্রম, সে হরিণ কিনা পরীক্ষার আগের রাততেই বিক্রি হয়ে যাচ্ছে টাকার কাছে। চলছে কোটা আন্দোলন, তারই মধ্যে এমন একটি খবর কোটা আন্দোলনকারীদের মনে উদ্বিগ্ন ঘটালো যে আচ্ছা, আন্দোলনটা করছি বা কেন? প্রশ্ন ফাঁস দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁসের ঘটনা, দেখেছেন গত ১৩ বছর ধরে হয়ে আসা মেডিকেল কলেজের প্রশ্ন ফাঁসের ঘটনা, কিন্তু এখন কিনা বের হচ্ছে খোদ বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনা। ২০১২ সালে ৩৩তম বিসিএস এ ধরা পড়ে প্রশ্ন ফাঁসের ঘটনা, যেখানে কিনা ড্রাইভার খলিলকে ধরা হয় হাতে নাতে। কিন্তু ঠিক ২০১২ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত দীর্ঘ ১২ বছর ধরে হয়ে আসছে একইভাবে প্রশ্ন ফাঁসের ঘটনা, যেখানে কিনা জড়িত আছে প্রায় এক ডজন কর্মচারী এবং কর্মকর্তা। তারই একজন সৈয়দ আবেদ আলী জীবন। এই আবেদ আলী জীবন যে কত তরুণের জীবনকে ধ্বংস করেছে তার হিসাব কিন্তু জানা নেই। আমরা যদি এই এক আবেদ আলীর জীবনকে দেখি, তার ছেলেকে বানিয়েছেন রাজনীতিবিদ, তিনি দাঁড়িয়েছেন চেয়ারম্যান পদে, তার রয়েছে বহুতলা বিশিষ্ট হোটেল বাণিজ্য, সাথে রয়েছে লাখ লাখ টাকার গাড়ি। কে এই আবেদ আলী জীবন?
এখন কি অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক। আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আমি হাজার হাজার কোটি টাকার মালিক না।
আবেদ আলী জীবন যিনি কিনা পিএসসির একজন গাড়ি চালক, এই গাড়ি চালক গড়ে তুলেছেন কোটি টাকার সম্পদ, যার ছেলেকে বানিয়েছেন রাজনীতিবিদ, বউ বাচ্চা সহ লিচু বাগানে খায় লিচু। আপনি কি করছেন? আপনি আমি ঠিক ভোর ৬টায় বের হয়ে ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে লাইনে দাঁড়াচ্ছি ব্যাগ রেখে। সারাদিন পড়াশোনা করব, রাত জেগে পড়াশোনা করব এবং দিন শেষে একটি মাত্র চাকুরির আশা নিয়ে বেঁচে থাকব। যদি পরীক্ষা না দিতে পারি তাহলে করব কান্নাকাটি, আর যদি পরীক্ষা দিয়েও চাকরি না পাই তাহলে দিব ভাগ্যের দোষ। গত ৫ জুলাই শুক্রবার পিএসসির অধীনে সর্বশেষ যে নিয়োগ পরীক্ষাটি হয় সেটি কিনা বাংলাদেশ রেলওয়ের, পদসংখ্যা ৫১৬টি, যেখানে কিনা প্রশ্ন ফাঁসের সাথেই জড়িত ছিলেন ৭০০ জন পরীক্ষার্থী। অর্থাৎ পরীক্ষাটি হয়েছে প্রশ্ন ফাঁস হয়ে যারা প্রশ্ন পেয়েছে তাদের মধ্যেই, এখানে কোনো হয়নি মেধার মূল্যায়ন। ৪৬তম বিসিএস এ ক্যাডার পদ মাত্র ৩১৪০টি, এর বিপরীতে আবেদন করেছে প্রায় 2,54,000 পরীক্ষার্থী। 2,54,000 পরীক্ষার্থী প্রত্যেকেই দিয়েছে 700 টাকা করে, যার গুণফল দাঁড়ায় 17,82,00,000 টাকা। প্রশ্ন যদি ফাঁস হয়ে যায় তাহলে পরীক্ষার্থীদের কাছ থেকে এই কোটি কোটি টাকা নেওয়ার মানেই বা কি থাকে? তাহলে আমরা সাধারণ পরীক্ষার্থীরা একটা দাবি করতেই পারি, প্রত্যেকের 700 টাকা পিএসসি কে দিতে হবে ফেরত। ধন্যবাদ আব্দুল্লাহ আল ইমরান ভাইকে, যিনি কিনা গত 6 বছরের অক্লান্ত একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখিয়েছেন কিভাবে 33তম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত সকল পরীক্ষাতে হয়েছে প্রশ্ন ফাঁস।
বিসিএস সহ অন্তত 30টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে এই চক্রটি।
পিএসসি যেটি কিনা লক্ষাধিক বেকার তরুণের আস্থার একমাত্র ভরসা, সেই পিএসসি কিনা জড়িত প্রশ্ন ফাঁসের দখলে। এমন একটি চাকরি যেখানে কিনা নির্ভর করছে দেশের পরবর্তী ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে কিনা অমেধাবী অযোগ্য কিছু লোক টাকার বিনিময়ে যুক্ত হচ্ছে পাবলিক সার্ভিসে। বিসিএস যেখানে আপনার সম্ভাবনা 0.5%, এর থেকে সহজ বিষয় হলো নাসাতে চাকরি পাবার সম্ভাবনা। উচ্চশিক্ষার পরে দেশের তরুণ মেধাবীদের একমাত্র আশা ছিল বিসিএস। এই বিসিএস এ যেখানে কিনা কলঙ্কিত হয়ে দাঁড়িয়েছে, সেই বিসিএস পরীক্ষাকে বাদ দিয়ে দেশের তরুণরা কি আইএলটিএস দিয়ে বিদেশে পাড়ি জমাবে? সমাধানের পথ কি এটা? মেধা পাচার কখনোই সমাধানের পথ হতে পারে না। সমাধানের পথ হবে তখনই যখন পিএসসি হবে প্রশ্ন ফাঁস মুক্ত একটি আসলেই সাংবিধানিক প্রতিষ্ঠান, যেখানে একজন ড্রাইভার থাকবে না প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, গড়বে না হাজার হাজার কোটি টাকার সম্পদ।